কোনো কাজ করতে গেলে সেখানে চ্যালেঞ্জেস থাকে, স্পেশালি যদি সেটা কোনো নতুন কাজ হয় সেখানে চ্যালেঞ্জেস থাকবেই। সেই চ্যালেঞ্জটা অতিক্রম করাই আমাদের কাজ।
কল্যাণী স্টেডিয়ামে ডার্বিকে ঘিরে তৈরি হয়েছিল বহু দ্বিমত এবং হতাশা। কালকের ডার্বির আগে কিন্তু এই স্টেডিয়াম সেজে উঠেছে এবং আজকে মাঠ পরিদর্শন করতে এসেছিলেন IFA সচিব অনির্বান দত্ত, সাথে ছিলেন নীলিমেশ রায়চৌধুরী, নবাব ভট্টাচার্য। ডার্বির জন্য যা যা প্রস্তুতি নেওয়া প্রয়োজন, যা যা ব্যবস্থা দরকার এবং সমর্থকদের নিরাপত্তার জন্য যা দরকার সবটাই কিন্তু শেষ হয়ে গিয়েছে, সবটাই তারা কমপ্লিট করে ফেলেছেন এই স্টেডিয়ামে। এবং এই বিষয়ে আমরা আজকে অনির্বাণ দত্তের সাথে কথা বলে নিয়েছিলাম, তিনি কি বলছেন এই বিষয়টিকে ঘিরে, তাছাড়া নীলিমেশ রায়চৌধুরী বা কি বলছেন সেগুলি আপনারা শুনে নিন।
দেখুন, আমাদের ডার্বির জন্য যা যা প্রয়োজন, যেভাবে আমরা করতে চেয়েছি সেইভাবে কিন্তু কল্যাণী সম্পূর্ণভাবে প্রস্তুত। এবং কোনো কাজ করতে গেলে সেখানে চ্যালেঞ্জেস থাকে, স্পেশালি যদি সেটা কোনো নতুন কাজ হয় সেখানে চ্যালেঞ্জেস থাকবেই। সেই চ্যালেঞ্জটা অতিক্রম করাই আমাদের কাজ এবং তার জন্যে এখনও অবধি যা যা দরকার মনে হয়েছে আমরা করেছি। হয়তো কাজটা করার সময়ও কিছু চ্যালেঞ্জেস আসতে পারে, সেটা তখন ফেস করতে হবে। কিন্তু আমার মনে হয় এখনও অবধি যেভাবে জিনিসপত্র এগোচ্ছে, সব কাজকর্ম এগিয়েছে, যেভাবে আমরা বিফোর টাইম পুরোটা রেডি করে ফেলতে পেরেছি, আমার মনে হয় ডার্বি স্মুথলি নামবে।
বেঙ্গল মোহনবাগান মরশুমের প্রথম ডার্বি, এই জায়গাটায় দাঁড়িয়ে আমি, আপনি যতই বলেন, আমি কিন্তু ডিফেন্ড করছি না, আমি মনে ক্ষুব্ধ হলেও বলছি যে কিন্তু আমিও যদি পুলিশ প্রশাসক হতাম আমাকে ডিফেন্সিভ খেলতেই হতো, কারণ এই জায়গাটার থেকে একদিন যদি করে দেখিয়ে দিতে পারি তাহলে পরের ম্যাচ থেকে আর কোনোদিন এই জায়গা নিয়ে প্রশ্ন উঠবে না। আপনি যেটা বলছেন সেটা সাধারণের মনে আসা স্বাভাবিক। কলকাতার ফুটবল একটা আবেগ, আর ডার্বি আরো বড় ধরনের আবেগ। ফুটবলকে বাঁচিয়ে রেখেছে এই একটা দিন। প্রতি লিগ যে খুব দুরন্ত লিগ হয় তা নয়, এই ডার্বি খেলাটাই কলকাতা ফুটবলের একমাত্র আকর্ষণ। অতএব এর যে পাওনা বলতে যা বোঝায় সেটা কিন্তু একদিনেই মিটে যায়, তাই মিটার।
দাদা।